দিয়ে আপনারা খুব সহজে এক হাজার থেকে দুই হাজার টাকা ডেলি ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করবেন সেটা নিয়ে আপনাদেরকে আজকে সহজ উপায়টা আপনি দেখাই দেবো। ক্লিং কেয়ার, ক্লিং কেয়ারটা যে আছে, ক্লিং ক্যাশ, এই যে ক্লিং ক্যাশটা যে আছে, এই ক্লিং ক্যাশে আপনারা প্লে স্টোরে চলে গেলে আপনারা পাবেন। আমি সর্বপ্রথম যদি প্লে স্টোরে চলে যাই, ক্লিং ক্যাশে সার্চ করি, আপনারা এই প্লে স্টোরটা পেয়ে যাবেন ক্লিং ক্যাশ। এই যে সর্বপ্রথম যে অপশনটা আছে সেই অপশনটাতে আপনারা ওপেন করলেই আপনাদের আপনাদের মানে ক্লিং ক্যাশ, এই ক্লিং ক্যাশটা আপনারা ইনস্টল করে নেবেন, কারণ আমি ইনস্টল করে নিয়েছি। আপনার ফ্রি ভার্সন এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনারা এটা ওপেন কিভাবে করবেন আর কিভাবে এটা টাকা কামাবেন সেটা নিয়ে আজকে আপনাদেরকে আমি বলবো। যে ক্লিং কেয়ারে মানে এমন কি আছে ইউটিউবে ওখানে এটা হতে পারে ভিডিও কেউ বানায়, আমি আপনাদেরকে ভিডিওটা বানালাম যে ক্লিং কেয়ারে দারুণ একটা সাইট আপনাদেরকে, মানে এই সাইটে আপনার বিকাশে কিভাবে টাকা নেবেন, কিভাবে উইথড্র দিবেন, সম্পূর্ণ আজকে আমি ভিডিওটা দেখাবো। আর কিভাবে খেলতে হবে, কিভাবে করতে হবে। আপনারা সাপোর্ট যেরকম যারা আপনারা গেমস খেলেন, গেমসের মতো না, কিন্তু এটা হচ্ছে আপনাদেরকে আপনাদেরকে এটা হচ্ছে আমরা যেরকম টিকটক দেখেন সেই টিকটকের মতোই, কিন্তু এটা একটা একটা ভিডিও দেখবেন আপনাকে পঞ্চাশ পয়েন্ট করে দেওয়া হবে। এখানে পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্ট দিয়ে দিবে, ভিডিওটা দেখলে আপনাকে পঞ্চাশ পয়েন্ট দিবে। আর টাকাটা কিভাবে নে করবেন, লগ ইন কিভাবে করবেন সম্পূর্ণ আমি আপনাদেরকে বলতে, আপনার যদি রেজিস্টার এখানে আছে সেই রেজিস্টার আপনাকে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে যে এখানে আছে আপনারা নগদে নিতে পারবেন টাকাটা, এবং বিকাশেও নিতে পারবেন, নগদ আছে বিকাশ আছে সম্পূর্ণ। এখানে আপনার এখানে আপনার চাপ এখানে ওপেন করতে পারবেন। এখানে যদি ওপেন করে দেন চার হাজার চার হাজার হবে, দুই হাজার দুই হাজার, কিন্তু আমার এখানে ডলারের সংখ্যা আমার পয়েন্ট সংখ্যা আরো কম, আরো বেশি হতে হবে, এই কারণে আমার হয় নাই, মানে এখানে কমসে কম আরো লাগবে। কেবল হয়েছে আমার তেইশ হাজার অষ্টআশি, কিন্তু আমার অনেক অসংখ্য পয়েন্ট লাগবে। অনেক সংখ্য পয়েন্ট হলে তাহলে আমার এখানে ক্যাশ সম্পূর্ণ হবে। আর আপনারা যে এখানে প্রতিদিন একটা করে ফ্রি অফার পাবেন, সেই ফ্রি অফারে যদি আপনার সর্বপ্রথম এখানে ওপেন করেন লাইভে লাইক লাইভতে লাইভতে ফাইভ করার পরে আপনারা যে অপশনটা আছে এখানে চাপ দিলে আপনারা অসংখ্য পয়েন্ট পাবেন লাইভে। তারপরে যে কাফে টেক এখানে যে আছে এখানে আপনারা সম্পূর্ণ পয়েন্ট নিতে পারবেন। এই ডাউনলোড করে দিলে আপনাকে এখানে কমসে কম অসংখ্য পয়েন্ট পাবেন আপনারা। তারপরে যদি আপনারা যদি ভিডিওতে চলে যাই, ভিডিওতে আমরা চলে গেলে ভিডিও আমরা ভিডিও দেখলে আপনারা পয়েন্ট নিতে পারবো। ভিডিওটা দেখবো কিভাবে সেটাও আপনারা নিয়ে করে নিতে পারবো। আমি যদি ওখানে গিয়ে এখানে ক্যাশ রিচার্জ, এখানে যে এখানে যে রিচার্জ আছে সেই রিচার্জে যদি আমি এখন ওপেন করি, রিচার্জ ওপেন করলে আমার এখানে আমার টাকাটা নিয়ে দেখাবে। আমি যদি রিচার্জ করলে এখন চলে আসছে নগদ। আমি এখন যদি ওপেনে এখানে যদি টাচ করি আবার নগদে অপশনটা চলে আসবে, কারণ আমি এখন নগদে করবো না, আমি এখন আমার এখন পয়েন্ট হয় নাই এই জন্য। আর আপনারা একটু অ্যাডভার্টাইজটা দেখে নেবেন, একটু অ্যাডভার্টাইজ দেখলে আপনারা জানিয়ে করতে পারবেন। আমি সম্পূর্ণ আপনাদেরকে বললাম, আপনারা এখান থেকে শেয়ার করতে পারবেন, রিসিভ করতে পারবেন, নগদে এবং করতে এটা ব্যাংক অ্যাকাউন্ট কিচ্ছু লাগবে না, শুধু ইনস্টল করবেন, ইনস্টল করে আপনারা খেলাবেন, খেলাইতে হবে না। আপনারা শুধু এখানে আপনারা কিছুক্ষণ আপনারা মানে এখানে ওই ভিডিওগুলো দেখবেন, এক সেকেন্ড দুই সেকেন্ড বা পনেরো সেকেন্ড দশ সেকেন্ড যা ভিডিও আছে, ভিডিও যত বেশি ভিডিও দেখবেন তত বেশি এখানে আপনার মার্কেটিং হিসাবে আপনারা ওখানে পয়েন্ট পাবেন। এই পয়েন্টটা হিসাবে আপনার এই ঘরটা যখন পূরণ হবে, এই ঘরটা যখন আপনারা পূরণ হয়ে যাবে, এই ঘরটা যখন আমি দেখাই দিচ্ছি আমার স্ক্রিনটা, এই যে এই এই ঘরটা যখন পূরণ হয়ে যাবে, আমি লান টান দিলাম, এই ঘরটা পূরণ হয়ে গেলে তারপর আপনারা টাকাটা সুন্দরভাবে উঠে নিতে পারবেন বিকাশ এবং নগদে। খুব সহজের একটা জিনিস, সাইট একটা। এই সাইটে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার সদস্য হয়ে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়ায় আমি ইনশাআল্লাহ অনেক দূর যেতে যেতে পারি আপনাদের দোয়ায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।